আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওহিদুল ইসলাম তাওহিদ। আমার বাসা ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলায়। আমি সিটিজেন ইনস্টিটিউট বগুড়া থেকে বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষাবোর্ড পরিচালিত ভেটেরিনারি প্রোগ্রামে অ্যানিমেল রেয়ারার কোর্সে অধ্যয়নরত আছি। সিটিজেন ইনস্টিটিউট একটি অত্যন্ত ভালো মানের প্রতিষ্ঠান। সেখানে শিক্ষক মণ্ডলী এবং পড়াশোনার মান খুবই উন্নত। আমি এখানে পড়াশোনা করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত। আলহামদুলিল্লাহ, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভবিষ্যতে আমি একজন সফল উদ্যোক্তা হতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি একটি ভালো মানের প্রতিষ্ঠান থেকে ভেটেরিনারি ট্রেনিং করতে চান, তাহলে অবশ্যই সিটিজেন ইনস্টিটিউটে ভর্তি হতে পারেন। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।